আজকে যারা তাহলে ইতিহাসের রাস্তা করে লিখতে হবেন যখন আপনার ছেলেরাও আপনার অন্যান্য মানুষজন তারা আক্রান্ত হবে অন্য কোনো বিল তখন আপনার পাশে দাঁড়ানোর একটা মানুষ পাবেন না আজকে এরা দেখেন বাংলার জনগণ এদিকে তাকিয়ে দেখেন কত মানুষ এই আক্রান্ত ছেলেদের পাশে দাঁড়িয়েছে আমাদের ভোটাধিকার দিতে পারেনি মানুষের অর্থ রূপ পড়েছে মানুষের ভাষা স্তব্ধ করা হয়েছে আজকে কিন্তু শুধু কুঠার দাবিতে একটি কুটা সংস্কার দাবিতে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলন কিন্তু আর কুটা সংস্কার দাবিতে নেই বন্ধুরা আপনারা দেখেছেন ছাত্রদের কাছে নির্ভয় ভাবে আদালতের ঘরে চাপিয়ে সেই কুঠার দাবি মেনে নিয়েছে বন্ধুরা কিন্তু আজকে ছাত্রদের একই দাবি বৈষম্য বিরোধী যে আন্দোলন সে আন্দোলনে একটি দাবি এই সরকারের পদ্যাক অন্যথায় ছাত্ররা ঘরে ফিরবে না আগামীকাল থেকে সারা বাংলাদেশে সকল শ্রেণীর পেশাল মানুষ সকলকে না করেন তাহলে ইতিহাসের আস্থা করে নিত্রিক্ত হবেন যখন আপনার ছেলেরাও আপনার অন্যান্য মানুষজন তারা আক্রান্ত হবে অন্য কোনো দিন তখন আপনার পাশে দাঁড়ানোর একটা মানুষ পাবেন না আজকে এরা দেখেন বাংলার জনদিনের দিকে তাকিয়ে দেখেন কত মানুষ এই আক্রান্ত ছেলেদের পাশে দাঁড়িয়েছে তাদের ভোটাধিকার দিতে পারিনি মানুষের অর্থ লুপ হয়েছে মানুষের ভাষায় স্তব্ধ করা হয়েছে আজকে কিন্তু শুধু কুঠার দাবিতে একটাই কোটা সংস্কার দাবিতে যে আন্দোলন শুরু হয়েছিল সেই আন্দোলন কি তার কুটা সংস্কার দাবিতে নেই বন্ধুরা আপনারা দেখেছেন ছাত্রদের কাছে নির্ভম ভাবে পরাজিত হয়ে ওই সরকার নির্ভয় আদেশকে আদালতের ঘরে চাপিয়ে সেই কোঠার দাবি মেনে নিয়েছে কিন্তু বন্ধুরা কিন্তু আজকে ছাত্রদের একই দাবি বৈষম্য বিরোধী সে আন্দোলন সেই আন্দোলন নেই একটি দাবি এই স্বৈরাচার ফ্যাসিস সরকারের পদ্মেক অন্যথায় ছাত্র ঘরে ফিরবে না আগামীকাল থেকে সারা বাংলাদেশে সকল শ্রেণীর পেশার মানুষ বিচার করতে পারে না আজকে আমরা এখানে আমি এখানে অভিশাপ দিতে এসেছি আমার ছাত্রকে হত্যার জন্য আমার ছাত্র যেই ছেলেটা পানি খাওয়াতে গিয়েছিল মুগ্ধ নামে খুলনা বিশ্ববিদ্যালয়ের আপনারা দেখেছেন তার যমজ ভাই যে খুলনা ভার্সিটিতে পড়ে সে যখন আমার ক্লাসে ফিরে আসবে সে যে ট্রমা নিয়ে আছে সে যে আতঙ্ক নিয়ে আছে দিনের পর দিনের যে আতঙ্ক গত কয়েক দিন ধরে তারা উপভোগ তারা ভোগ করছে এই ছাত্ররা সেই ট্রমা আমি কিভাবে কাটাবো আমি একজন শিক্ষক হয়ে লজ্জিত সেই লজ্জার কথা বলতে আমি আজ এখানে এসেছি আমি লজ্জার কথা বলতে এসেছি যখন আমার অন্যান্য বন্ধুরা বলে আমার মেয়ে বলে আমার ভাবতে বলে যারা আজকে ওই কোটা সংস্কার আন্দোলনে তারাও আছে এরকম অনেকে আরও অনেকের ভাই বোন বন্ধু আরও অনেকের ছোট ছোট ছেলে মেয়ে তারা সেই কোটা সংস্কার আন্দোলনে গেছে তারা যখন আমার দিকে চোখে আঙুল দিয়ে তাকিয়ে বলে বাবা তুমি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক তুমি কি করে এখনো ঘরে বসে থাকো সেই লজ্জা আমাকে নিপীড়িত করে সেই লজ্জার কথা জানাতে শুধু আপনাদের সাথে শেয়ার করতে আমি এসেছি তাদেরকে আমি প্রোটেক্ট করতে পারি নাই আমি যখন এই কথা আমার বন্ধুদেরকে বলেছি তারা বলেছে কেন আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ওই ছাত্রদের চারদিকে ঢাল হয়ে দাঁড়াতে পারলেন না এটা এই জাতির লজ্জা আমাদের শিক্ষক সমাজের লজ্জা যে আমরা আমাদের ছাত্রদেরকে প্রোটেক্ট করতে পারি নাই তাদের চারিপাশে নিরাপত্তার ঢাল হয়ে আমরা ঘিরে থাকতে পারি নাই সেই লজ্জার কথা জানাতে আমরা আজকে এসেছি